হ্যালো মুভি প্রেমিকরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Movie cineplex ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আপনি যদি হঠাৎ শুনতে পান ডাইনোসর ধ্বংসকারী সেই উল্কা আবার পৃথিবীতে আসছে পুরো মানব জাতিকে ধ্বংস করতে, পৃথিবীতে মাত্র পঁচিশ পার্সেন্ট মানুষ বেঁচে থাকবে, শুধু যারা ভিআইপি পার্সন তারা, কারণ সরকার তাদেরকে শেল্টার দিবে। আপনিও এদের মাঝে একজন। হঠাৎ যে কোনো সমস্যার কারণে আপনিও সাধারণ মানুষের কাতারে পড়ে গেলেন আর পৃথিবীতে উল্কা পড়বে এই কথা শোনার পর পুরো মানব জাতি ভারসাম্য হারিয়ে ফেলে, যার যেটা মন চায় চুরি ডাকাতি গুম খুন সবকিছু শুরু করে দেয়। এক কথায় পুরো মানবজাতি পাগল হয়ে গিয়েছে এবং কোনো আগাম বার্তা ছাড়াই আকাশ থেকে যে কোনো সময় যে কোনো স্থানে ছোট বড় উল্কা পড়তে থাকে। চোখের সামনে নিমিষে শেষ হয়ে যাচ্ছে হাজার হাজার প্রাণ। সবাই সেফ জায়গায় যাবার জন্য মরিয়া হয়ে পড়ে। আপনি আপনার পরিবার নিয়ে ছুটে বেড়াচ্ছেন কোন রকম জীবন বাঁচানোর জন্য। একের পর এক সমস্যা আসতে থাকে আপনার সামনে। আজকে এরকমই একটা movie explain করব। মুভিটির নাম গ্রিনল্যান্ড। মুভিটির I M D B six point four out of ten. আপনি যদি অ্যাকশন, থ্রিলার এবং ডিজাস্টার মুভি পছন্দ করেন তাহলে এই মুভিটা আপনার জন্য। গ্র্যান্ড বাটলারের সেরকম একটি ডিজাস্টার মুভি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি শাফিউল আছি আপনাদের সাথে। মুভির প্রথমে আমরা জনকে দেখতে পাই। জন একজন আর্কিটেকচার, সে বড় বড় বিল্ডিং ডিজাইন করে। জনের ফ্যামিলি আছে, তার বউয়ের নাম এলিসন এবং তার ছেলের নাম নিথন। কিন্তু এলিসনের সাথে তার সম্পর্ক ভালো ছিল না এবং তার ছেলের ডায়াবেটিস ছিল। তাই সে ভাবে আমাদের জন্য নিথনকে কষ্ট দেওয়া ঠিক হবে না। বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের দেশে ছেলে মেয়ে বাবার পরিচয়ে বড় হয় বা কোনো সমস্যা হলে বাবার সাথে থাকে, কিন্তু আমেরিকাতে এই নিয়ম উল্টো, মানে মায়ের পরিচয়ে বড় হয় এবং মায়ের সাথে থাকে। তাই সে তার কাজ তাড়াতাড়ি শেষ করে বাড়ির দিকে রওনা করে আর ভাবে সে বাড়ি গিয়ে এলিসনের সাথে সম্পর্ক ঠিক করবে এবং কোন রকম কোনো ঝগড়া করবে না। সে বাড়ি পৌঁছে যায়, গিয়ে এলিসনকেও বলে, দেখো আমাদের বাচ্চার জন্য হলেও আমাদের সম্পর্ক রাখা উচিত এবং আমাদের ভালোভাবে থাকতে হবে যেন আমাদের সন্তানের ভবিষ্যৎ ভালো হয়, আর আমার যা যা ভুল হয়েছে সেগুলোর জন্য আমাকে ক্ষমা করো এবং আরো অনেক কথা বলে। এবং তাদের দুজনের কথা সেগুলো নিথন আড়াল থেকে শুনছিল। সে এগুলো শুনে অনেক খুশি হয়। তাদের পরিবার আবার একসাথে হয়। তখন টিভিতে হঠাৎ নিউজ দেখানো হয় এবং নিউজে বলে আমাদের পৃথিবীতে অনেক উল্কা পড়তে চলেছে। জন এই বিষয়টাতে মনোযোগ দেয় না, কারণ আমাদের সোলার সিস্টেমে এমন অনেক উল্কা আছে যা সূর্যের আশেপাশে চক্কর দেয়। এরকম অনেক ছোট ছোট উল্কা পৃথিবীতে আসে এবং পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সাথে সাথে পুরো নষ্ট হয়ে যায়, কারণ উল্কা বরফ ধুলি এগুলো দিয়ে তৈরি, আমরা যেটাকে ভূতের আগুন বলি। আর যে উল্কাগুলো বড়, যেমন ধূমকেতু হেলিও, এরকম ছয় হাজার ছয়শো উনিশটি ধূমকেতু আছে আমাদের জানা মতে। এগুলো পৃথিবীর কাছে আসলেও পৃথিবী থেকে অনেক দূরে থাকে। এক একটা প্রায় বাহাত্তর থেকে আশি বছর পর পর আসে, যা পৃথিবীতে আসা সম্ভব না। জন বলে একটুখানি হলে টিভিতে আরো বেশি করে বলা হয়। সবাই এই ব্যাপারটাকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে যায়। এরপর জন তার ছেলেকে নিয়ে শপে যায়। গাড়ি থেকে নামার পর সে আকাশে দেখে অনেক মিলিটারি বিমান যাচ্ছে। সে গুরুত্ব না দিয়ে শপে যায়, গিয়ে জিনিসপত্র নিতে থাকে। তখন তার মোবাইলে গভর্নমেন্ট থেকে একটা অ্যালার্ট মেসেজ আসে এবং কিছুক্ষণ পর একটা কল আসে, তাকে বলে সে আর তার ফ্যামিলিকে একটা সেফ শেল্টারের জন্য চিহ্নিত করা হয়েছে, আর এই শেল্টারে যাবার জন্য তাকে তার ফ্যামিলি নিয়ে রাত নয়টার ভিতর যে কোনো একটা মিলিটারি বেসে যেতে হবে। এবং সে একই মেসেজ তার বাড়ির টিভিতেও দেখানো হয়। এলিসন এদিকে ধ্যান দেয় না। জন এই কথা শুনে চিন্তায় পড়ে যায়। তারপর সে বাড়ি আসে, এসে দেখে তার বাড়িতে অনেক মেহমান, কারণ আজকে নিথনের জন্মদিন। তখন সবার সামনে টিভিতে ওই নিউজ শুরু হয় যে একটা বড় উল্কা ভেঙে অনেক ভাগে ভাগ হয়েছে, এগুলো এক দুই ঘন্টার ভিতর পৃথিবীতে পড়তে পারে, আর যেটা সাইজে বড় সেটা পশ্চিম ইউরোপে পড়বে, আর এটা পড়ার পর মানব জাতি আর নাও থাকতে পারে। নিউজ শুনে সেখানে সব লোক ভয় পেয়ে যায়। তখন জনের ঘরের আশেপাশে এক সমুদ্রে উল্কার একটি ছোট টুকরো পৃথিবীতে আঘাত করে, আর সেটার ইফেক্ট সবাইকে চিন্তায় ফেলে দেয়। তখন সে ঘরের বাইরে যায়, গিয়ে দেখে পাখি দিক বেদিক ছুটে বেড়াচ্ছে, আর সেই ছোট উল্কা আঘাত করায় অনেক ভয়ঙ্কর ভাবে ধ্বংস করে। জনের বাড়ি সেখান থেকে অনেক দূরে ছিল, তবুও তার বাড়ির সব দরজা জানলার কাচ ভেঙে যায় এবং জন মাটিতে পড়ে যায়। এত ছোট একটা উল্কা পড়া এই অবস্থা, তাহলে যদি আরো বড় টুকরো পড়ে তাহলে কি হবে, এটা ভেবে সবাই ভয় পেয়ে যায়। তখন আবার সেই অ্যালার্ট মেসেজ তার টিভি ও তার মোবাইলে আসে যে তার ফ্যামিলিকে শেল্টার দেওয়ার জন্য বাছাই করা হয়েছে এবং একটি কিউআর কোড পাঠানো হয় যেন তাদেরকে চিহ্নিত করা যায়। তখন সেখানে সব লোক ভাবনায় পড়ে যায় যে আসলে তাকে কেন সিলেক্ট করা হয়েছে আর আমাদের কেন নয়, এবং তারা সবাই তাদের বাড়িতে চলে যায়। এইদিকে জন আর এলিসন তাদের ব্যাগ প্যাক করতে থাকে সেখানে যাবার জন্য, কিন্তু তার ছেলে ডায়াবেটিস আক্রান্ত, এটা নিয়ে তারা ভাবতে থাকে। বেশি না ভেবে তার ছেলের জন্য ইনসুলিন ইনজেকশন ও কিছু ওষুধ নিয়ে নেয় এবং গাড়ি করে বেরিয়ে পড়ে। তখন তাদের এক প্রতিবেশী তাদের গাড়ি আটকে দেয় এবং রিকোয়েস্ট করে যেন তার মেয়েকে নিয়ে যায়, কিন্তু তারা সেটা করতে পারবে না, কারণ শেল্টারের জন্য তাদের তিনজনকে সিলেক্ট করা হয়েছে। মহিলাটা অনেক কান্নাকাটি করতে থাকে এবং তাদের কিছু করারও থাকে না। তার আশেপাশে সব লোক তার দিকে তাকিয়ে থাকে। তারা বুকে পাথর বেঁধে সেখান থেকে চলে যায়। কিছু দূর আসার পর দেখে পুরো রাস্তা জ্যাম। তখন গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করে। অনেক কষ্টে তারা সেখানে পৌঁছায়। পৌঁছানোর পর তাদেরকে স্ক্যান করে হাতে আইডেন্টি ব্যান্ড পরিয়ে দেয় এবং ভিতরে ঢোকার অনুমতি দেয়। ভিতরে গিয়ে জন দেখে তার ছেলের ইনসুলিন ও ওষুধ গাড়িতে ফেলে রেখে এসেছে। জন এলিসনকে বলে, তোমরা প্লেনে গিয়ে বসো, আমি ওষুধ আনতে যাচ্ছি। জন একজন মিলিটারি অফিসারকে বলে দ্রুত গাড়ি থেকে ওষুধ আনার জন্য যায়, কিন্তু অনেক সময় হয়ে যায়, তবুও জন আসে না। এলিসন চিন্তায় পড়ে যায় এবং একজন অফিসারকে পুরো সিচুয়েশন এক্সপ্লেন করে যে আমার ছেলে একজন ডায়াবেটিস পেশেন্ট, তার স্বামী এলে যেন তাকে বলে দেয় আমরা কোন প্লেনে আছি। সেই অফিসার ওষুধের কথা শুনে এলিসন আর নিথনকে একটা মহিলা অফিসারের কাছে নিয়ে যায়, কারণ কোনো অসুস্থ লোক শেল্টারে নেওয়া হবে না। মহিলা এই ব্যাপারে এলিসনকে বলতে থাকে। এদিকে জন সেখানে এসে পড়ে এবং এলিসনকে খুঁজতে থাকে, কিন্তু সেই মহিলা অফিসার তাদেরকে নিষিদ্ধ করে দেয়। এলিসন তাকে অনেক রিকোয়েস্ট করে যেন তাদের যেতে দেয়, কারণ তার স্বামী হয়তো এতক্ষণে প্লেনে উঠে গেছে। এলিসন অনেক কান্নাকাটি করতে থাকে। ওই মহিলা অফিসার তখন জনকে প্লেনে খুঁজতে বলে, কিন্তু জন তখনও প্লেনে ছিল না।
অফিসার তখন তাদের সেখান থেকে চলে যেতে বলে। এলিসন কেঁদে কেঁদে এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসে। এদিকে জন অনেক টেনশনে পড়ে যায়, কারণ তার বউ আর ছেলেকে খুঁজে পাচ্ছে না। তখন সে একটা প্লেনে ওঠে এবং এলিসনকে খুঁজতে থাকে। জনের হাতে ওষুধ দেখে একজন বলে, তোমাকে এই ওষুধ সহ ভিতরে কিভাবে ঢুকতে দিল? এরা তো অসুস্থ কোনো লোককে নিচ্ছে না, এবং কি আমার বোনকেও তারা বের করে দিয়েছে। এটা শুনে জন বোঝা যায় যে তার ফ্যামিলিকেও তাহলে এখানে আসতে দেয়নি। তখন সে প্লেন থেকে নামার চেষ্টা করে। তখন তারা শুনতে পায় এয়ারপোর্টে সিকিউরিটি হাট করা হয়েছে, কারণ লাখো মানুষ এই প্লেনে ওঠার জন্য ভাঙচুর করে ভিতরে আসছে, যেন আসতে থাকা সংকট থেকে তারাও বাঁচতে পারে। মিলিটারিরা তাদের উপর অনবরত গুলি করতে থাকে। এতে প্লেনে তেল দেওয়া লোকের গায়ে গুলি লাগায়, মাটিতে তেল পড়তে থাকে এবং একটা গুলি তেলে লাগায়, সেখানে অনেক বড় একটা বিস্ফোরণ হয়। সব লোক দিক বেদিক ছুটতে থাকে, ব্লাস্টে অনেক লোক মারা যায়। এসব দেখে এলিসন ঘাবড়ে যায়, কারণ সেখানে জনও থাকতে পারে। সে তাদের গাড়ির কাছে এসে একটা নোট লেখে, সেখানে লেখে, আমি আমার বাবার কাছে যাচ্ছি, সেখানে আমার সাথে দেখা করো। তারপর তারা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জনও তাদের খুঁজতে থাকে এবং তার গাড়ির কাছে আসে এবং একটা নোট দেখতে পায়। সে নোট দেখে খুশি হয়, কারণ তার বউ আর বাচ্চা সুরক্ষিত। এদিকে এলিসন তার ছেলের জন্য ওষুধ নেবার জন্য একটা ফার্মেসিতে যায়। গিয়ে ওষুধটা অনেক কষ্ট খুঁজে পায়। কিছুক্ষণ পর কিছু লোক আসে ফার্মেসি লুট করার জন্য এবং ফাঁকা গুলি করতে থাকে। তারা সেখান থেকে জীবন নিয়ে কোনো রকম বেঁচে আসে। বাইরে এসে একটা ফ্যামিলিকে দেখতে পায় এবং তাদের অনেক রিকোয়েস্ট করে লিফট নিবার জন্য যে আমাকে শুধু লেক্সিংটন পর্যন্ত নিয়ে যাও, সেখানে আমার বাবা থাকে, এবং তারা রাজি হয়। রাস্তায় যাবার সময় এলিসন কথায় কথায় বলে ওঠে, আমাদেরকেও সিলেক্ট করা হয়েছে, কিন্তু আমার ছেলে অসুস্থ থাকায় আমাদের যেতে দেয়নি। এই কথা শুনে গাড়ির লোকটা অন্যরকম ব্যবহার করতে থাকে যে তোমরা এই কাজটা ঠিক করোনি, তোমরা না গিয়ে বাচ্চাটাকে অন্তত তোমাদের রেখে আসা উচিত ছিল, কিন্তু চিন্তা করো না, আমি সামনে মিলিটারি বেস ক্যাম্পে তোমাদের নিয়ে যাব। এলিসন বলে, না, তার দরকার নেই, আমাকে শুধু আমার বাবার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেই হবে। সে লোকটি তখন গাড়ির সাইডে দাঁড় করায় এবং এলিসনকে গাড়ির বাইরে বের করে দেয় এবং তার হাত থেকে আইডেন্টি ব্যান্ড কেড়ে নেয়। এরপর তাকে সেখানে রেখে তার ছেলেকে নিয়ে তারা সেখান থেকে চলে যায়। এলিসন তখন রাস্তায় কাঁদতে থাকে আর লিফট চাইতে থাকে। এখন তিনজন সম্পূর্ণ আলাদা হয়ে যায়। কি একটা অবস্থা বন্ধুরা, মায়ের কোল থেকে তার বাচ্চাকে কেড়ে নিচ্ছে নিজে বাঁচার জন্য। এইদিকে জন এলিসনকে ফোন করার জন্য একটা বিল্ডিং এর উপরে যায়। সেখানে কিছু লোক পার্টি করছিল, কারণ দুনিয়া শেষ হয়ে যাবে, তাই একটা পার্টি। দেখতে দেখতে একটা ছোট উল্কা কিছু দূর গিয়ে পড়ে এবং অনেক বড় একটা ব্লাস্ট হয়, আর এটা দেখে তারা অনেক আনন্দ করে। এই লোকগুলোর বিষয়ে কি আর বলবো। যাই হোক, জন নিচে আসে, তখন দেখে একটা সার্ভাইভ কার অনেকগুলো লোককে নিয়ে কানাডার দিকে যাচ্ছে। জন লিফট নিয়ে সেই গাড়িতে ওঠে যেন সে এলিসনের বাবার ঘরের দিকে যেতে পারে। গাড়িতে তার একটা ছেলের সাথে পরিচয় হয়, তার নাম কেলিন। কেলিন জনের হাতে আইডেন্টি ব্যান্ড দেখে বলে, আমার মা একজন ডাক্তার, তাকেও সিলেক্ট করা হয়েছে। গভর্নমেন্ট ও মিলিটারি ফোর্স আগে থেকে জানতো এরকম কিছু একটা হতে যাচ্ছে, তাই তারা দেশের জন্য যাদের পরবর্তীতে কাজে লাগবে, যেমন আর্কিটেকচার, ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, এইরকম ভালো পজিশনে থাকা লোকদের সিলেক্ট করেছে। কারণ পৃথিবী ধ্বংসের পর জনকে দিয়ে যেমন বিল্ডিং বানাতে পারবে, এরকম আরো অনেক লোকদের নেওয়া হয়েছে, কিন্তু তারা সবার মাঝে শেয়ার করেনি। সে আরো বলে, আমার দুই বন্ধু পাইলট, তারা গ্রিনল্যান্ডে এমন কিছু জিনিস দেখেছে যেগুলো দেখতে বাংকারের মতো, তাই আমি কানাডা যাব এবং সেখান থেকে পরে বন্ধুর প্লেনে করে গ্রিনল্যান্ডে যাব এবং সেই বাংকারে ঢোকার চেষ্টা করব। কেলিন জনকে তার সাথে যেতে বলে। জন বলে, না, আমার বউ আর বাচ্চার সাথে দেখা করতেই হবে, আমি যেতে পারবো না। সে মানা করে দেয়। কেলিন বলে, কালকে রাতে একটা লাস্ট ফ্লাইট আছে, তুমি আসতে চাইলে আসতে পারো। তখন সেই গাড়িতে থাকা অন্য একটা লোক জনের হাতের আইডেন্টি ব্যান্ড চায়। জন দিতে চায় না। জন দিতে না চাইলে তার উপর হঠাৎ আক্রমণ করে, কারণ তাকে সিলেক্ট করা হয়েছে। তারা ভাবে সেই ব্যান্ড দিয়ে তারাও শেল্টারে যেতে পারবে, তাই ব্যান্ড ছিনিয়ে নেবার চেষ্টা করে। এই মারামারিতে কেলিনও জনের সাথে সামিল হয়। এই মারামারি দেখতে ড্রাইভার অন্য একটা গাড়ির সাথে ধাক্কা লাগায় এবং তারা নিচে পড়ে যায়। জন সেখানে একটা লোককে মেরে ফেলে। জন দেখে কেলিনও মারা গেছে। কেলিনকে দেখে সে মনে অনেক কষ্ট পায় এবং আফসোস করতে থাকে। এইদিকে ওই গাড়িওয়ালা বলে, আমরা আরেকটি সুযোগ পেয়েছি মিলিটারি বেসে যাবার জন্য। সে নিথনকে বলে, তুমি সেখানে গিয়ে বলবে আমরা তোমার বাবা মা। এবং তারা বেসের কাছে এলে সে নিথনকে কুলে নিয়ে তারা সেখানে যায়। গিয়ে এক অফিসারকে বলে, এটা আমাদের সন্তান, এ দেখো তার হাতে ব্যান্ড, আমরা আমাদের ব্যান্ড হারিয়ে ফেলেছি, আমাদেরও সিলেক্ট করা হয়েছে, প্লিজ আমাদের ভিতরে যেতে দিন। তখন নিথন কান্না করে বলে, তারা আমার বাবা মা না, তারা আমাকে কিডন্যাপ করেছে। অফিসার এই কথা শুনে তাদেরকে আটক করে এবং তাকে একটি নার্সিং ক্যাম্পে পাঠিয়ে দেয়। এদিকে এলিসন একজনের থেকে লিফট নেয় এবং আরবি ক্যাম্পে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে নিথনকে খুঁজতে থাকে, কিন্তু সেখানে অনেক মানুষ, এর ভিতরে সে তাকে কিভাবে খুঁজবে? সে অনেক কান্নাকাটি করতে থাকে। তখন একজন অফিসার তাকে নার্সিং ক্যাম্পে নিয়ে যায় এবং কিছুক্ষণ পর খুঁজে পায়। এলিসন যেন তার জীবন ফিরে পায়। একটা মা তার সন্তানকে কত ভালোবাসে এটা শুধু ওই মাই জানে। একজন ডাক্তার তাকে ঠিকমতো ইনসুলিন দিয়েছিল, যার জন্য সে ঠিক ছিল। সে তখন আরো খুশি হয়ে যায়। ডাক্তারটি বলে, আমরা আপনাদের প্রাইমারি ক্যাম্পে নিয়ে যেতে চাই। এলিসন মানা করে। সে বলে, আমার যে কোনো ভাবেই হোক আমার বাবার কাছে যেতে হবে। এলিসন ঠিকানা বলে। সে ডাক্তার তখন বলে, আমাদের একটা মিলিটারি বাস সেই দিক দিয়ে যাবে, আপনি তাহলে সেটা দিয়ে যেতে পারেন। এদিকে জন যে কোনো একটা ঘরে ঢুকে পানি পান করতে থাকে। সেই ঘরের টিভিতে নিউজে বলে সেই বড় উল্কা কিছু ঘন্টার ভিতরে পৃথিবীতে পড়তে পারে। জন তখন সেখান থেকে একটি গাড়ি নিয়ে এলিসনের বাবার বাড়ির দিকে যাবার জন্য বেরিয়ে পড়ে। সে সেখানে গিয়ে দেখে এলিসন এখনো আসেনি। সে তখন টেনশনে পড়ে যায় যে ওদের কিছু হলো নাকি। কিন্তু এলিসনের বাবা তার সাথে ঝগড়া শুরু করে দেয়। তখনই এলিসন বাস থেকে নেমে তার বাবার ফোনে ফোন করে যে আমি মেন রাস্তায় আছি, আমাকে নিয়ে যাও। তখনই জন আর এলিসনের বাবা তাকে আনতে যায়। অবশেষে তারা সবাই আবার একত্রে হয় এবং অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং অবশেষে ঘরে আসে। তারপর বলে, যা হবার হোক সেটা পরে দেখা যাবে, আমরা মরলে একসাথে মরবো। জনের তখন কেলিনের কথা মনে পড়ে যে মানুষ কানাডা থেকে গ্রিনল্যান্ড যাচ্ছে, সেটা শেষ ফ্লাইট আজকে রাতে। এ ব্যাপারে এলিসনকে বলে। এলিসনও যাবার জন্য তৈরি হয়। এলিসন তার বাবাকেও তাদের সাথে যেতে বলে। সে বলে, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার বন্ধু বান্ধব ঘর বাড়ি এখানে থাকতে চাই, তোমরা চলে যাও। তখন তারা সেখান থেকে বিদায় নিয়ে সেখানে চলে যায়। কিন্তু তারা কানাডা থেকে বেশি দূরও ছিল না, সেখানে তাদের যেতে বেশিক্ষণ লাগবেও না। কিন্তু তারা ট্রাফিক জ্যামে আটকে যায়। তখন রেডিওতে একটা রেকর্ডিং মেসেজ আসে, তাদের বলে ওই উল্কার ছোট ছোট টুকরো পড়তে চলেছে। তারা কিছু বুঝে ওঠার আগে ওই উল্কাগুলো সেখানে পড়তে থাকে।
উল্কা পড়ে সেখানে অনেক গাড়ি ব্লাস্ট হয়। জন তার গাড়ি জঙ্গলের দিকে নিয়ে যেতে থাকে। তার আশেপাশে অনেক গাড়ি নষ্ট হয়ে যায় এবং অনেক মানুষ মারা যায়। জন একটা লোককে সাহায্য করতে গিয়ে তার হাত পুড়িয়ে ফেলে। কিছুক্ষণ পর উল্কা পড়া বন্ধ হয়। তারপর তারা আবার কানাডার উদ্দেশ্যে রওনা করে। অবশেষে তারা কানাডার এয়ারপোর্টে পৌঁছে যায়। তারা দেখে শেষ প্লেনটিও যাবার জন্য রেডি। জন তখন তার গাড়ি রানওয়ে দিয়ে চালিয়ে ওই প্লেনের সামনে দাঁড় করায় যেন প্লেনটি আর না যেতে পারে। প্লেনটি সেখানে দাঁড়িয়ে যায় এবং পাইলট প্লেন থেকে বাইরে এসে জনের সাথে ঝগড়া করতে থাকে। জন তাকে তাদের সাথে নিয়ে যাবার জন্য অনেক রিকোয়েস্ট করে। প্লেনে লোক বেশি হয়, সবাইকে নিতে চায় না, শুধু দুইজনকে নিতে চায়। তখন এলিসনও অনেক রিকোয়েস্ট করে যে প্লিজ আমাদের নিয়ে যান। এত রিকোয়েস্ট করছিল যে পাইলটেরও কিছু করার থাকে না, পরে তাদের নিয়ে যায়। রাত শেষ হয়ে সকালে তারা গ্রিনল্যান্ডে পৌঁছে যায়। তখন একটি উল্কা তাদের সাইডে পড়ে, এতে তাদের প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তারা ক্র্যাশ ল্যান্ডিং করে। এতে দুইজন পাইলট মারা যায় এবং তারা সবাই বেঁচে যায়। বাংকার কোথায় কেউ জানে না। তখন দেখে মিলিটারি প্লেন ল্যান্ডিং করছে। তখন তারা সেদিকে যায়। কিছু দূর আসার পর তারা বাংকার দেখতে পায় এবং তারা সবাই হাত দেখিয়ে সাহায্য চায়। মিলিটারিরা এসে গাড়ি করে তাদের বাংকার পর্যন্ত নিয়ে আসে এবং সবাইকে খুব দ্রুত ভিতরে ঢোকাতে থাকে, কারণ সবচেয়ে বড় উল্কা অ্যাটমসফিয়ারে ঢুকে পড়েছে। ভিতরে গিয়ে তারা একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে, কারণ বিস্ফোরণটা এতই ভয়ঙ্কর হবে যে কোনো বাংকারও কেউ নিরাপদ না। সেই উল্কাটি মাটিতে যখন আঘাত করে তখন বাংকারের সব লাইট অফ হয়ে যায় এবং তারা তাদের ফ্ল্যাশব্যাক দেখতে থাকে, মানে মানুষ মারা যাবার সময় যেমন পুরনো স্মৃতি সব মনে পড়ে সেরকম আর কি। তারপর সবকিছু অন্ধকার দেখা যায়। উল্কার আঘাতে সম্পূর্ণ পৃথিবী নষ্ট হয়ে যায় এবং কোনো একটা শহরও বেঁচে থাকে না। পুরো পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, সূর্যের আলো দেখা যাচ্ছিল না। দীর্ঘ নয় মাস পর বাংকারের দরজা খোলে, তখন সবাই বাইরে আসে এবং নয় মাস পর ঘোলা সূর্যের আলো দেখে। এই ভয়ঙ্কর অবস্থায় শুধু কিছু সংখ্যক পাখি বেঁচে ছিল। তারপর পৃথিবী দেখানো হয়, দেখে ছোট ছোট উল্কার জন্য পুরো পৃথিবীর জায়গায় জায়গায় এখনো জ্বলছিল এবং শুধু তারা যে বেঁচে ছিল তা না, তখন কিছু কিছু দেশ থেকে তাদের উপস্থিতি দিতে থাকে, মানে যে যে দেশগুলোতে বাংকার ছিল তারা সবাই গ্রিনল্যান্ডের বাংকারের সাথে যোগাযোগ স্থাপন করে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আমি জানি না মুভিটা আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি। কোনো কিছু মিস বা ভুল করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার ভুলগুলো ঠিক করার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।